মা যখন রাতে মেয়ের কাছে ঘুমাতে আসে।
আরে কোনোই সমস্যা নেই, আজ তো সারা রাতই তোমার সঙ্গে কথা বলবো, সারা রাতই প্রেম করবো, থাকবো না আর তোর বাবার সাথে আমি। মা কি কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন? আমি আজকে তোর সাথে তোর রুমেই থাকবো, তুমি এই ঘরে ঘুমাবা মানে? আজকে আমি তোর সাথে ঘুমাবো, সব দেখি। ওরে আজকে আমার কপাল পড়েছে রে, মা এখন আমার সাথে ঘুমাবে। এই সংসারটার জন্য আমি কত কিছু করলাম, জান প্রাণ দিয়ে সংসারটারে দাঁড় করালাম, তোর বাপের তাও মন বললো না, মন বললো না। বেবি শোনো না, তোমাকে একটু পরে কল দিচ্ছে, মা আইসে বোঝোই তো। আর তুই এখনো কি করতেছিস? এক্ষুনি শুয়ে পড়। দেখেছিস এগারোটা বেজে, এই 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 শুয়ে পড়, এক্ষুনি শুয়ে পড়। বললাম তো শুচ্ছি, তুমি ওয়েট করো একটু। হুম, আমার জীবনটাই শেষ হয়ে গেল। কি দেখেছে আমার বাপে, তোর বাপের লগে আমার বিয়েটা দিল, আমি তাই মাঝে মাঝে ভাবি আমার কি অকৃতজ্ঞ বেইমান তোর বাবা, অকৃতজ্ঞ বেইমান। দূর মা আর সময় পেলো না আমার কাছে এসে ঘুমানোর। তুই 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 ফোন চাপাচাপি করতেছিস কেন? ফোন চাপাচাপি করতেছিস কেন? ও এই জন্য তুমি সকাল বারোটার সময় ঘুমাতে ওঠো, সারা রাত ফোন চাপাচাপি করিস। এক্ষুনি ফোন রাখ, এক্ষুনি ফোন রাখ, কিন্তু মাথা কিন্তু এমনিতে গরম আছে, ফোন রাখ, ঘুমা। আচ্ছা ঠিক আছে মা, ফোন রেখে দিচ্ছি, তুমি ঘুমাও। হ্যালো, আরে বলে না মা বাবার সঙ্গে ঝগড়া করে চলাইছে, এখন আমার সাথে ঘুমাচ্ছে, আমি তো কথাই বলতে পারছি না, ফোন চাপাচাপি করতেও দিচ্ছে না আমাকে, কি করব বলো? আজকে মনে হয় আর কথা বলতে পারবো না। কি করিস তুই? তুই এখনো ফোন রাখিস নি? মা ওই যে ভিডিও দেখতেছিলাম একটা। তুই ফোনে কি করতেছিস? ফোন ফোন এখনই আমার কাছে দে। না মা, ফোনটা আমার কাছে থাক মা। ফোন কিন্তু এখনই ভেঙে ফেলবো, আমার মাথা টাথা কিন্তু ঠিক নেই মা। ফোন ফোন এক্ষুনি দে। এই নাও। দে ফোন দে। এই ফোনটা আমার কাছে থাকলো, কোনো কথায় কাজ হচ্ছে না, ঘুমা।
Two thousand years later.
ও মা, মা আবার কি হলো? ফোনটা দাও না। তুই এখনো ঘুমাসনি? তোর ফোনই লাগবে? এই ফোন কিন্তু কাল আর ফোন দেবো না, এই ফোন এখন আমি নিয়ে যাবো আমার সাথে। আমি একদমই ফোন চাপাচাপি করবো না, আমি ফোনটা নিয়ে আমি রেখে দেবো। ওই যে সকালবেলা আমার আবার পড়া আছে না, অ্যালার্ম দিতে হবে। কেন? আমি ডেকে দেবো, আমি ডেকে দেবো, চুপ করে ঘুম পড়। না তুমি ডাকতে পারবে না, তুমি ফোনটা আমাকে দাও তো। এই যে দিলাম ফোন, এরপরে যদি ফোন আমি দেখি, যদি দেখি ফোন চাপাচাপি করতেছিস, তা তোর খবর আছে কিন্তু। আচ্ছা দাও।
আমি একটু ওয়াশরুম থেকে আসি। হ্যাঁ, ওয়াশরুমে মায়েরাও ওর বাপের মতো জ্বালানি হয়েছে, জ্বালাই আমার শেষ করে দিল। হ্যালো, শোনো না প্লিজ, তুমি আজকে রাগ করো না। হ্যাঁ, মা তোমার কাছ থেকে ফোনটা একদম নিয়ে নিছিল, আমি অনেক বলে তারপর মার কাছ থেকে ফোনটা নিলাম। তোমার সঙ্গে আজকে আমি আর কথাই বলতে পারবো না, প্লিজ তুমি রাগ করে না। সকালবেলা তোমার সঙ্গে আমি কথা বলবো না, ঠিক আছে? প্লিজ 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 একদমই রাগ করে না। শোনা, বোঝোই তো আজকে ফাঁসে গেছি, বুঝতে পারিনি যে এরকম হবে, মা ঘুমাতে চলে আসবে। ঠিক আছে, রাখো রাখো। হ্যাঁ, কি ব্যাপার, কই রে? ওই এই তো মা, ওই ওই যে মা আবারও আসতেছে, রাখো রাখো রাখো। ভালো লাগে না।